পোলাপান হচ্ছে সব হোগা পাহা, এই যে হোগা পাহা পোলাপান।
هات هات
لا هذا ما يأتي.
حسين.
لا.
حسين.
لا.
حسين.
لا.
حسين. جيب جيب.
مويه ما في صب مويه.
جمال شرب مويه. ستة رجلين. على مالا ستة رجلين. ستة رجلين. اثنين رجلين. ما في ستة. آه. بكرة فطور هنا. الله إن شاء الله. خلاص أنا قطع بصل ركب قطع بصل.
مقلقل معلوم مقلقل. أنا أجيب لحم انت سوي.
أوكي.
مرق مرق 100 100.
مقلقل مرق يبقى.
مرق مقلقل 100 100 معلوم.
إيه.
آه.
مرق شوية زيادة صح؟
لا.
معلوم هذا كله صاصة. إيه.
أوه. كبده معلوم.
إيه.
كبده معلوم.
كبدة هذا جمال كبدة.
حشتي ولدت.
إيه.
حشتي لقحت. عتبوت يعني من بشرط انها ترفع ذيلها.
Smack that all on the floor, smack that, do you give so, smack that. Do you use oh, smack that. এই তো পানি খা, পানি খা। উটের অভাব নেই, উট কে কে দেখবে? এই যে আমার কাছেই একটা আছে। আয়। আয়।
আয় আয়। এই যা, উটের পাও দেখা গেছে, কত বড় পাও, বিশাল বড় পাও। এই গলা চুলকে দিচ্ছি, অনেক খুশি।
هذا السلطانة.
এই যে পোলাপানে করে ফাজলামি লা। এদিকে অনেক উট আছে, অনেক উট, প্রায় 40 থেকে 50টার মতো উট আছে মাশাআল্লাহ। এটা অনেক ছোট, এই জন্য ওর মানে এই বাচ্চাটার ওর মার সাথে আর কি রেখে দেয়। এই যে দুধ খাওয়ার লাগি। আয় আয়। এই যে এই আর একটা বাচ্চা আছে, দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু সাদা উট, অসাধারণ একটা উট, সাদা। এটা আমাকে চেনে, আমি যখন এর পাশে আসি এর গলা এই যে উঁচু করে দেয়। ভদ্র, ভালো, শান্ত একটা উট, কিন্তু যখন খাবার দেখে তখন আবার পাগল হয়ে যায়। এই যে এগুলো বেশিরভাগই সব মায়া উট, মদ্দা উট। নাম মাত্র 4টা থেকে 5টা আছে মদ্দা উট, আর সব মায়া। নাম هذا بدر রাকিব আনাশিল করলো।